লাবণ্য মুখ ভার করে নিজের রুমে বসে আছে। সকালে তন্নি নিজের বাসায় চলে গেছে। একা একা ভালো লাগছে না, তাই মোবাইল হাতে নিল। মোবাইলে চার্জ নেই। মোবাইল চার্জ দিয়ে এসে ফ্রেশ হয়ে নিল। টেবিলের দিকে তাকিয়ে দেখে সকালের খাবার এখনও ওখানেই পড়ে আছে, নিশ্চয়ই নষ্ট হয়ে গেছে। লাবণ্য কিছু সময় চুপ করে বসে রইল, তারপর রুম থেকে বের হয়ে নিচে আসলো। আদিত্য সোফায় বসে অফিসের বিষয়ে কথা বলছিল। লাবণ্যকে আসতে দেখে আর চোখে একবার তাকালো। লাবণ্য সোজা রান্নাঘরে চলে গেল। ফিরে আসলো হাতে প্লেট নিয়ে। সোফায় বসে এক হাতে মোবাইল দেখছে তো অন্য হাতে খাবার খাচ্ছে। আদিত্য কিছু সময় চুপচাপ লাবণ্যর খাওয়া দেখে বলে উঠল, খাবার খাওয়ার সময় মোবাইল দেখা ভালো না। লাবণ্য মোবাইল থেকে চোখ তুলে আদিত্যর দিকে তাকিয়ে বলল, আমাকে কিছু বললেন? আদিত্য রিমোট হাতে নিয়ে টিভি অন করে বলল, না। লাবণ্য চোখ ছোট ছোট করে আদিত্যর দিকে তাকিয়ে বলল, ও, আমি তো ভুলেই গিয়েছিলাম, আপনি তো আবার কথা বলতে পারেন না। আমি কথা বলতে পারি না? না। তাহলে এখন কে কথা বলছে? আমি কি জানি। পাগল। আবারও ভুল, মেয়েদের পাগলি বলে। আদিত্য অসহায় চোখে লাবণ্যর দিকে তাকালো। এখন তার মোটেও ঝগড়া করতে ইচ্ছে করছে না। লাবণ্যকে দেখে মনে হচ্ছে এখন সে যেভাবেই হোক ঝগড়া করবেই। আদিত্য বেশি কিছু বলবে না ভেবে বলে উঠল, এমনভাবে খেতে বসেছ মনে হচ্ছে কতদিনের ক্ষুধার্ত কাক খাবার পেয়েছে। আপনি আমাকে কাক বললেন, খাবার নিয়ে খোঁটা দিলেন? আদিত্য বোকার মতো ওর দিকে তাকিয়ে বলল, তুমি সব কথা এত পেঁচিয়ে নাও কেন? এটা মন নাকি জিলাপির বাসা? আবার আবার আপনি আমাকে অপমান করলেন। আদিত্য কিছু না বলে সামনে টিভির দিকে তাকালো। লাবণ্য রেগে টিভির দিকে তাকাতেই চোখগুলো রসগোল্লার মতো গোল গোল হয়ে গেল। ছি, আপনি এইসব দেখেন? ছি ছি। আদিত্য বোকার মতো একবার টিভির দিকে তো আরেকবার লাবণ্যর দিকে তাকালো। লাবণ্য চোখ মুখ কুঁচকে প্লেট হাতে নিয়ে সিঁড়ি দিয়ে নিজের রুমে চলে গেল। আদিত্য লাবণ্যর যাওয়ার দিকে তাকিয়ে লম্বা একটা শ্বাস ফেলে টিভির দিকে তাকালো। একটা কিসের সিন চলছিল। আদিত্য কি জানতো এই সময় এই সিন চলে আসবে? আর এখন এইসব একদম কমন বিষয়, এত ওভার রিয়েক্ট করার কি আছে? বিকেলে রাবেয়া বেগমের সাথে লাবণ্যর মা বাবা আসলো। লাবণ্য তাদের দেখে খুশিতে জড়িয়ে ধরল। বেশ কিছু সময় মা বাবার সাথে কাটিয়ে মাকে নিয়ে রুমে আসলো। একদম শুকিয়ে গেছিস। কোথায়? আয়নায় নিজেকে দেখেছিস? লাবণ্য আদুরে ছানার মতো মায়ের কোমর জড়িয়ে ধরল। লাবণ্যর মা ওর মাথায় হাত বুলিয়ে বলে উঠল, এখন তুই কি চাচ্ছিস মা? লাবণ্যর হাসি হাসি মুখে মেঘ নেমে আসলো। মন খারাপ করে বলে উঠল, আমার পরীক্ষাটা শেষ হোক, তারপর এইসব নিয়ে ভাবতে চাই। আচ্ছা, তোর ইচ্ছে, আমাদের কোনো জোর নেই, জীবনটা তো তোর। লাবণ্য কিছু না বলে মায়ের কোমর জড়িয়ে ধরে শুয়ে রইল। রাতে লাবণ্য রুম থেকে বের হয়ে নিচে যাবে। সামনে এসে দাঁড়ালো আদিত্য। কি চাই?
ছাদে আসো, কথা আছে। ছাদে কেন? কি বলবেন এখানে বলুন। ছাদে সমস্যা কি? আপনার মতলব আজকাল ভালো দেখছি না। আমি একটা মেয়ে হয়ে পরপুরুষের সাথে এত রাতে ছাদে যেতে পারবো না। আদিত্য থমথমে মুখ করে ওর দিকে তাকিয়ে বলল, পরপুরুষকে? লাবণ্য ঝটপট উত্তর দিল, কে আবার, আপনি? আদিত্য দুই হাত বুকে বেঁধে বলল, আমি তোমার হাজবেন্ড। লাবণ্য জোরপূর্বক মুখে হাসি টেনে বলল, আমি তো কবুল বলিনি, তাহলে হাজবেন্ড কিভাবে হলেন? লাবণ্য, ফাজলামো বন্ধ করো, আমি সকালে চলে যাব, ইম্পর্টেন্ট কথা আছে, ছাদে চলো। আমি তো মজা করছি না, সত্যি আমি ওই দিন কবুল বলিনি। আমি শুনেছি। কচু শুনেছেন। তাহলে কি বলেছিলে? তবুল। আদিত্য হাসবে না কাঁদবে ভুলে গেল। লাবণ্যর দিকে তাকিয়ে বলল, সিরিয়াসলি? লাবণ্য ভাব নিয়ে বলল, হুম। আদিত্য হাত দিয়ে কপাল স্লাইড করে বলল, সাইন তো করেছিলে। এমন সাইন তো কত জায়গায় করে থাকি, নিজের নাম কত জায়গায় লিখে আসি, তাই বলে সবার সাথে বিয়ে হয়ে যায়? আদিত্য বোকা বনে গেল। সে এমন লজিক ছাড়া কথার কি উত্তর দিবে? সব সাইন কি এক? ঠিক আছে, এখন পাঁচ মিনিটের জন্য আসো, তোমাকে কিছু দেখানোর ছিল। ছি, বলেছিলাম আপনার মতলব ভালো না। আদিত্য এবার রেগে গেল। এই মেয়ের মাথায় সারাক্ষণ কী সব ঘুরে বেড়ায়। এই মেয়ে, সারাক্ষণ কি আলতো ফালতু জিনিস দেখে বেড়াও, ভালো কথাও নেগেটিভ নিচ্ছ। আপনি আমার সাথে এভাবে কেন কথা বলছেন? লাবণ্য, তোমাকে আদনানের কিছু দেখানোর ছিল। লাবণ্য বিড়বিড় করে বলে উঠল, এই আবাল আবার কি করছে? কি? না কিছু না, বলুন। ছাদে, আমার পায়ে ব্যথা। আদিত্য রেগে বলে উঠল, ঠিক আছে, তোমার মোবাইলে পাঠিয়ে দিচ্ছি, সবটা দেখে নিও। মোবাইলে পাঠালে এতক্ষণ বকবক করার কি দরকার ছিল? আদিত্য কিছু না বলে লাবণ্যর দিকে তাকিয়ে চলে গেল। রুমে এসে আদিত্য দেখল ওর আম্মু বসে আছে। আন্টির সাথে কথা বলেছ? এখনও আন্টি তো শাশুড়ি হয়, আর শাশুড়ি মানে আরেক আম্মু। কিন্তু আম্মু, আমার শাশুড়ি আম্মুর মেয়ে তো আমাকে বিয়ে করেনি, সো এইসব বাদ দাও, সকালে আমি চলে যাচ্ছি। বিয়ে করেনি মানে? আদিত্য লাবণ্যর বলা সব কথা বলল। রাবেয়া বেগম হাসতে লাগলেন। তোমার হাসি আসছে আম্মু? কেন, তোর কষ্ট হচ্ছে? ওই মেয়েকে আমিও বিয়ে করতে চাইনি, কষ্ট কেন হবে? হুম, আসলেই তো, সেই জন্যই তো ওই দিন চাইলেই সবটা সত্যি সবাইকে দেখাতে পারতি, তাও চুপ ছিলি কেন? বিয়ে আটকানো যেত, চাইলেই সবটা বলে নিজেদের নির্দোষ প্রমাণ করা যেত, তাও চুপচাপ বিয়ে করে নিলি। আদিত্য মায়ের দিক থেকে চোখ সরিয়ে নিল। চোখ সরিয়ে নিলেই কি পালানো যায়? মায়ের চোখ ফাঁকি দেওয়া যায় না। তুমি একটু বেশি ভাবছো।
তুই চলে গেলে কিছুই ঠিক হবে না আদিত্য। কাছে থাক, যত্ন নে, কেয়ার কর, ভালোবাসা এমনিই তৈরি হয়ে যাবে ওর মনে। আদিত্য ব্যাগ গুছিয়ে রেখে বলল, তুমি যা ভাবছো তা কিছুই না। আমি বাধ্য ছিলাম, সেই জন্য বিয়ে করেছিলাম। আর আমার অফিসে এখন ফিরে যাওয়া প্রয়োজন। এখানে থাকার কোনো কারণ দেখছি না। ওর মতো আধপাগল কখনো আমাকে ভালোবাসবে না, আর আমি তো কখনো না। তার মানে তুই তোর সিদ্ধান্ত থেকে নড়বি না? না আম্মু। রাবেয়া বেগম কিছু না বলে বেরিয়ে গেলেন রুম থেকে। আদিত্য মায়ের মলিন মুখ নিয়ে বের হয়ে যাওয়া দেখে বিছানায় বসে মাথা নিচু করে চুল টেনে ধরল। কি আজব, আদিত্য চাচ্ছে লাবণ্য ওকে যেতে নিষেধ করুক, কিন্তু কেন?